দাউদকান্দিতে গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে ফিলিস্তিনিদের পক্ষে বিশ্বব্যাপী গড়ে ওঠা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করে দাউদকান্দি উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সংগঠনের দলীয় নেতাকর্মী বিক্ষোভ মিছিল করেন। এতে নেতৃত্ব দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী doctor Khandakar Maruf Hossain।
All the countries except Israel, অর্থাৎ আমরা বাংলাদেশি নাগরিক সকল দেশে যাব ইসরায়েল ছাড়া, কারণ বাংলাদেশ সরকার কখনো ইসরায়েলকে একটি দেশ হিসাবে কখনো রেকগনাইজ করে নাই। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলে সত্য, বর্তমানে আপনার আমার যে বৈধ পাসপোর্ট রয়েছে, যেগুলো ই পাসপোর্ট হিসাবে খুনি হাসিনা সরকারের সময়ে তৈরি করে রাখা হয়েছিল, এখনো অনেকের কাছে আমাদের এই পাসপোর্ট রয়েছে। খুললে দেখবেন অল কান্ট্রিজ এক্সেপ্ট ইসরায়েল শব্দটা লেখা নাই। অর্থাৎ সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা ইসরায়েলকে তা সে বৈধতা দিতে চেয়েছিল। আপনি মনে করেন এই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে ইসরায়েল কি কোনোভাবে বৈধতা পেতে পারে? কিন্তু শেখ হাসিনা যেহেতু ইসলাম বিরোধী ছিল, এদেশের মানুষের বিরুদ্ধে ছিল, গণতন্ত্রের বিরুদ্ধে ছিল, তাই তারা আমাদের পার্শ্ববর্তী একটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী ইসরায়েলকে তারা সমর্থন করত। আমরা তীব্র নিন্দা জানাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, অনতিবিলম্বে পাসপোর্ট, আমাদের সকলের পাসপোর্ট আছে, আমার পাসপোর্ট সহ বাতিল করে ইসরায়েলে আর ইসরায়েল কথা ছিল যে all the countries except Israel, অর্থাৎ ইসরায়েল ছাড়া আমরা সকল দেশে যাব, এটি আবার পুনঃপ্রবর্তন করতে হবে। আর আরেকটি কথা বলতে চাই, আজকে এই ইসরায়েলি আগ্রাসনের কারণে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিশুকে হত্যা করা হচ্ছে, মহিলাদের হত্যা করা হচ্ছে, মুরব্বী বয়স্ক মানুষকে হত্যা করা হচ্ছে। একটি ভিডিও প্রকাশ হয়েছে, একটি মসজিদের উপরে বোমা ফেলানোর পরে মসজিদের ইমাম মুয়াজ্জিন শুদ্ধ আকাশে উড়ে গেছে, দেখেছেন না? এরপরও আমার প্রশ্ন, কেন আমাদের যারা বড় বড় নেতৃত্ব দেন মধ্যপ্রাচ্যে, যারা আমাদের ইসলামকে মনে করেন তাদের মাধ্যমে ইসলাম প্রচারিত হয়েছে, সেই সকল দেশ কেন চুপ আমার বুঝে আসে না। আমি বলতে চাই, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের বাংলাদেশে যেভাবে প্রতিবাদ হচ্ছে, কিন্তু সৌদি আরব, ইউনাইটেড আরব আমিরাত, কুয়েত, কাতার, বাহরাইনে কোনো প্রতিবাদ দেখতে পাই না। অতএব আপনারা যদি উদ্যোগ নেন, আমরা বাংলাদেশের পঁচানব্বই মানুষ সব সময় প্যালেস্টাইনের পক্ষ ছিলাম, মুসলমানের পক্ষ ছিলাম। বিএনপি বরাবর শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে ইসরায়েলের বিরুদ্ধে ছিল, ফিলিস্তিনের পক্ষে ছিল। আমরা সব সময় ফিলিস্তিনের এই সকল মানুষের পক্ষে, যাদের উপরে সম্পূর্ণ অবৈধভাবে ভিত্তিহীনভাবে ইসরায়েলেরা হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। তাই আজকে আমরা যারা র্যালি করব, আমাদের একটাই বক্তব্য থাকবে যে ইসরায়েলের এই আগ্রাসন বন্ধ করতে হবে, ফিলিস্তিনকে ফ্রি করে দিতে হবে।
দশ এপ্রিল বৃহস্পতিবার বিকাল চারটায় উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে গাজায় ইসরায়েলি নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিশ্বরোড মুক্তিযুদ্ধ স্তম্ভের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে পৌর বাজারে বিএনপির দলীয় কার্যালয়ে এসে শেষ হয়। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিমউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, যুগ্ম আহ্বায়ক পিটার চৌধুরী, সদস্য সচিব কাউসার আলম সরকার সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।